রহমান রহিম। আজকে আমি বাসায়, আমার নাতি চার বছর হবে আজকে, আঠাইশে নভেম্বর জন্মদিন পালন করছি। অনেকে করে না জন্মদিন পালন, তো যাই হোক আমরা বরাবরই করি। বাচ্চাদের ভালো লাগাটাই আমাদের কাছে ভালো লাগা। তো আয়োজন চলছে, এই সাজাচ্ছে। এই ও তোমার নাম কি? মাহমুদ। ও সাজাচ্ছে। ওয়াসিকে ডাকলাম, রাগ করে চলে গেল, বলল না এখন না। এখানে কার্টুন চলছে, সোফা টোফা সরিয়ে দেওয়া হয়েছে। ও হলো রাসেল। তো আসছে ও আমাদের লোক, মানে শান্তরাব্বার লোক, দাদার দাদার মানুষ। এই হলো আমার বেআইন চলে আসছে শস্যবাড়ি থেকে। এ ওয়াসির মামা চলে আসছে শস্যবাড়ি থেকে। ওয়াসি ওয়াসি রাগ করে চলে গেছে, বলে রেডি হয় না এই জন্য ওখানে থাকবে না। ও চাচ্ছিল যে রেডি হলে তারপরে চলো আমরা রান্না দেখি গে, চলো দেখি কি আয়োজন করা হয়েছে। আসো শাফিন, মামা মামা তাড়াতাড়ি আসো। হ্যাঁ যে বলো হ্যালো এভরিওয়ান, বলো যে আমার জন্মদিন, বলো আমার জন্মদিন, বল। ও আয়াস তো আসবে, তুমি আমি তোমার হাতে দিব, চলো বলো যে আমার জন্মদিন, আমার জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন আপনারা। আয় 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 শুরু করছে। তো ফ্যান আছে কিন্তু এখানে, ফ্যান চাই নেন আপনারা। ওই যে তোমার গাড়ি একটা নিচে পড়ে আছে, দরজা খুলে নিতেন, দরজা খুলে নিতেন। ফ্যান আছে, ফ্যান ও মা, আর দরজাটা খুলে নিতেন, তারপরে ফ্যান লাগলে ছেড়ে নিয়ে। রান্না হচ্ছে আহ বাবুর জন্য। এটা কি বসাইছেন? ও আচ্ছা আচ্ছা, আমি আসতে পারিনি আর ঘুমাইছি অনেকদিন, এক নাগাদে শুটিং করে বারোটা পর্যন্ত ঘুমাইছি, ফোন বন্ধ করা। বারো দিন এক না ঘুমাইতে পারি না, চোখের নিচে দানা পড়ে যায়। আজকে ওর জন্য রয়েছে। এই আমাদের এখানকারই তো আপনি, উনি আমাদের এখানকার বাবুর্চি সাহেব, নাম কি? এই তো আব্দুল মতিন, তার সাথে হেল্পার আছে, আরেকজন আছে, তো ওনারা রান্না করছে। হ্যাঁ ওটা আলাদা ভিডিও করে পরে ওইটাই করতে পারবো, মানে নিতে পারবো। আরেকটা মোবাইল হলে রাখা যেত, এখন তো লাইভে লাইভ কাটা আবার করা যাবে না। তো কাচ্চি হবে, আর কি হবে জানো, বোরহানি। ও আচ্ছা, যাক বেশি বড় আয়োজন না, তারপরও এর মধ্যে হচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই, করেন। ওইখানে পানি আছে, লাইট আছে, নিয়ে নিন। আপনারা কিছু খাইছেন? আচ্ছা, কোক এনে দেবো আপনাদের? কোক এনে দেই, খান। আচ্ছা চলো, ওনাদের জন্য একটা কোক এনে দিই। আচ্ছা না, ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি। আচ্ছা, আমি আসছি দোকানে, আমার বাসার সামনেই দোকান। এই চারতলার থেকে আমি দেখাই, অনেক সময় ওইখান থেকে চিল্লানি দেই। ওই যে আমার ঘর জানলা করা আছে, একটা চিল্লানি দেই, তখন সবজি, এখানে মাংসের দোকান, এটা বাজার, এখানে অন্য দোকান সব আছে। আমাকে আর অন্য কোথাও যেতে হয় না বাজার করার জন্য, ভ্যান ট্যানে সব, মানে সবকিছুই পাওয়া যায়। একটা কোক দেন। এই যে দোকান, তখন দশটা কফি নিছে না, ওটা লিখে রাখো, আমি পরে একবারে টাকা দিব। আরো কিছু নাই কিনা? এক লিটার দাও, ওই বাবুর্চিদের খেতে দিব। তো যারা কমেন্ট করছেন দেখতে পাচ্ছি না।
ম্যাডামরা তো নাটকে দেখি তো,
ও, আমার নাটকের রিনা খান মিডিয়া,
কালকে একটা নাটক দেখলাম আপনার।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, রিনা খান মিডিয়া, তাহলে তো আমার লাভ।
আচ্ছা ঠিক আছে ম্যাম।
তোমরা দেখলে আমার সাবস্ক্রাইব বাড়লে।
না দেখি সবসময় দেখি।
এই প্যাকেট লাগবে না, আমি ওদের এমনি খেতে দিয়ে দিব। এইটা দশটা কফি আর কি নাই, তুমি লিখে রাখো, এটা আমি পরে টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আরো কি কি নিবে না নিবে। আচ্ছা, বাবু কি নিবা? চকলেট নাই না?
চকলেট কি চকলেট লাগবো?
ও তো খায় ডেয়ারি মিল্ক।
ডেয়ারি মিল্ক আছে।
বাবু, শাফিন, দা চকলেট, চকলেট, আস্তে আস্তে দেখে আসো, আসো। আচ্ছা, আরেকটা দেন, ওই আরেকটা বাচ্চা আছে, তিনটা। শিহাব, শিহাব চলো। এই যে আমার দলিপাড়ার রাস্তা, এই আমার ঘর, এই বাইরে তো এই যে দেখা যাচ্ছে একটু আগুন, এই যে রান্না করতেছে ওনারা, এই ভিতরে রান্না করছে। চকলেট নিচ্ছি, চলো আমি দেই, চলো দেই, সবাইকে দেই। হ্যাঁ না, তোমার একটা, একটা তোমার মামার একটা, আর একটা শিহাবের। চলো, হ্যাঁ এটা শিহাবের, ওকে চলো। আচ্ছা আমি আসতে, এটা হ্যাঁ এটা ওনায় দিয়ে দিই। হুম, রান্না রান্না হলে আবার ছবি তুলবো আমি তখন পরে। এই যে দেন, এটা আপনারা খান। আসো। ও, আমি একটু বাবলুর দোকান থেকে আসি। হ্যাঁ আসতেছি, দাঁড়াও। এখানে আমাদের হোটেল আছে একটা, পুরি পাওয়া যায়। আমার যখন শুটিং থাকে রিনা খান মিডিয়া, সকালে এখান থেকে পরোটা অর্ডার দেই, ভাজি ভাজি আমি নিজেই করি, আর ডিমটাও নিজে ভেজে দেই, মানে ঘরে থেকে নিয়ে যাই। আর ইয়া এই যে স্বামীর আব্বার গাড়ি, বললো স্বামীর আব্বার গাড়ি যদি লাগে তাহলে পরে ওই সামনে আগায় দিবে। ওই দিছিলা পঞ্চাশ টাকা না একশো টাকা, কয় টাকা জানি পাই? তালার টাকা পাও না? কয় টাকা তালার? চারশো পঞ্চাশ। এত দাম তালা? চার চাবে তাহলে কত? তাহলে তো তুমি পাইবা আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ধরে দিব। কত দিতে হবে তাহলে? আচ্ছা তাহলে পরে দিয়ে দিচ্ছে। মানে সবাই নেয়, পরে আমি বাকি নেয়, মানে অন্তু স্বামী পরে বাসায় আসলে সব হিসাব করে টাকা দিয়ে দিই। এই আমাদের দলিপাড়ার রাস্তা, আগে রাস্তা খুবই খারাপ ছিল, এখন অনেক সুন্দর হয়ে গেছে। অনেক কষ্ট করেছে এই রাস্তা জন্য। এই আর কি। এখানে অনেক এই বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে সব। হ্যাঁ ভালো। এখানে বাজারের আমার সমস্যা নেই। দোকানে যে মাংস দোকানটা বন্ধ, এই এটাই, এই যে নীল রঙের এটা মায়ের দোয়া গোশত বিতান, এখান থেকে আমরা মাংস অর্ডার দিলাম আজকের অনুষ্ঠানের জন্য। এবং অন্য সময় যখন যাই করি এখান থেকে অর্ডার দিই। খেলনাটা ফেলে গেছে। আমি উপরে যাচ্ছি, দোতলায় যাব। আমি চারতলায় থাকি। আমি কমেন্টসগুলো পড়তে পারবো আপনাদের পরে, এখন চোখে চশমাও নাই আর হাঁটছে তো দেখা যায় না। এ নাও খেলনাটা নাও, দাঁড়া জুতোটা খুলে নি। ওই দরজাটা টেনে দাও, এখন লাগায় রাখো না সব নোংরা করে ফেলবে। লাইট কোথায়? আসো, চলে আসো, সব ময়লা করে ফেলবে সব খোলা রাখলে। হ্যাঁ এটাও চাপায় দাও। শাফিন সাজাচ্ছে, সবাই খেয়েছে। রান্নাঘর সামনের খাওয়া দাওয়ার পরে একটু নোংরা হয়ে যায়। অন্তুর আব্বা, শান্তর আব্বা মানে ওয়াসির দাদা এসেছে, খাওয়া দাওয়া শেষ। তার জন্য বাইং মাছ রান্না করেছিলাম আর কোয়েল পাখি, আর শাম্মী রান্না করেছিল অনেক কিছু, মাছ।
আরো কি কি গরু মাংস ছিল। এই যে শাফিন কিন্তু খায়নি এখনো, আমরা খেয়ে নিয়েছি সবাই। ওয়াসিও খায়নি। চকলেট খেয়ে ফেলছো? ওরে বাবা, চকলেট দিলে দেরি নাই, এক মিনিটে শেষ করে ফেলে। আমাদের বেয়াই ঘুমাচ্ছে, গাড়ি চালিয়ে এসেছে সরিষাবাড়ি থেকে। থাক ঘুমাক, না ঘুমালে আমার অনেক কিছু বলতো, আমারে ধুয়ে দিত। হ্যাঁ আমারে ধুয়ে দিত। চশমাটা নেই। তুমি শো, একটু শুয়ে থাকো। হ্যাঁ এই যে নাও, শুয়ে থাকো। এই যে নাও। আরেকটা দেবো বালিশ? হ্যাঁ আরেকটা দেই, হবে? আচ্ছা ঠিক আছে, দুজন একটু ঘুমাক, রেস্ট নাও। আমি একটু কমেন্টস গুলো পড়ি। ওই যে আসো বাবু আসো। সিয়াবের চকলেট দিয়েছ? দিয়েছ বাসায়? ভাত সিয়া ভাত খায়? তুমি তো ভাত খেলে না, তুমি তো ভাত খেলে না, হুম? তুমি তো ভাত খেলে না, হুম? তুমি তো ভাত খেলে না। দিয়ে আসছো সিয়াবের চকলেট? ওকে, চকলেট কি করেছো? ভালোবাসা অবিরাম। Mahmudul Hasan watching, thank you. Haji Biplob Hossain watching. ভালো থাকেন কামনা করি, আপনিও ভালো থাকেন কামনা করি। রহমত রহমত আলী লিখছে রিনা খান ডাইনি। না না ভুল বললেন, আমি ডাইনি না, চরিত্রে ডাইনি। এখন আমি রিনা খান, এখন ওয়াসির দাদা, এখন আমি ঘরোয়া, চরিত্রে ডাইনি, বাস্তবে না। আল্লাহ, আপনার জন্য খুব ভালোবাসা থাকলো, ধন্যবাদ। আপনার জন্য ভালোবাসা থাকলো। মিথ্যে মায়া নামে একটি গল্পের বই প্রকাশ হবে ইনশাল্লাহ, বই মেলাতে দোয়া করবেন অবশ্যই। গল্পের বই তো এখন আজকাল তো পড়েই না কেউ, পড়ার ইয়েটা উঠে গেছে ইউটিউব আসাতে, চ্যানেলে মানে এখন সব ইউটিউবেই দেখে। কিছু পড়তে চাইলে ওটা সার্চ দিলে অনেকটা বের হয়ে আসে, দেশ বিদেশের কথা জানা যায়। বই পড়ার অভ্যাসটা আসলে উঠে গেছে মানুষের, কম, অনেক কমে গেছে এই আর কি। তো যাই হোক, তারপর আপনার বই সবাই পড়ুক এটা চাই। ব্যথা পাবে, ব্যথা পাবে।
জি ভালো আছি, আমি ভালো আছি। রহমত আলী, ও ক্ষমা করে দাও। কিসের জন্য ক্ষমা চাইলেন ভাই? হ্যাঁ, ওটা তো অভিনয়, সেটাই, এটাই বোঝে না যে ওটা তো অভিনয়। সবসময় দোয়া করি ভালো থাকবেন, আপনাদের দোয়াই ভালো আছি, তা নাহলে কবে মরে যেতাম। অসুস্থ হয়েছিলাম, মরে গেলে আজকে চার বছর হয়ে যেত। বাবুও হলো, আমিও অসুস্থ হলাম, অ্যাক্সিডেন্ট অপারেশন করলো, তারপর সুস্থ হয়ে বাড়ি ফিরলাম। প্রায় এক বছর বিছানায় ছিলাম, নয় মাস বিছানায় ছিলাম। তারপর আস্তে আস্তে উঠে উঠে আবার এই নাটকে পা দিলাম, তারপর আবার ব্যস্ত হলাম। ভালো আছি। যাক, এই পায়ের একটু ব্যথা থাকে, তা নিয়েই কাজ করি। ও অনুষ্ঠান হলো আমার বাবু ওয়াসি অন্তু, আমার অন্তু ছোট ছেলে, ও বড়টা শান্তু, ও বিদেশে। গত বছরও ছিল এই অনুষ্ঠানে, বাবুর অনুষ্ঠানে। গত বছর শান্তু ছিল, ওর বউ মানে আমার বড় বৌমা জেনিফা ছিল। তো এবার ওদেরকে মিস করতেছি, তাই বলতেছি সকাল থেকে। গতবার আরো বড় করে অনুষ্ঠান করা হয়েছে, উপরে প্যান্ডেল করা হয়েছে, তিনতলা আমার একটু জায়গা আছে। তো জন্মদিন আসলে বাচ্চাদের তো মানে আবদারটা রাখতে হয়, ওরা খুশি হয়। তো এবার একটু বুঝতেছে ওয়াসি যে হ্যাঁ ওর জন্মদিন, আহ আগে তো বুঝতো না অত, এখন একটু বোঝে। তো ওইটা আমার বাবু বাবুর জন্মদিন, চার বছর হবে এই জন্মদিনে ওর। কৃষ্ণা নারী ও আছি ঘরে, আজকে একটু ঘুমিয়েছি, এরপরে রান্না করলাম, তারপরে খেলাম, খেয়ে এখন লাইভে আসলাম। একটু ঠান্ডাও লাগছে। ত্রিশালে গেছিলাম গ্রামে শুটিং করতে, ওখানে কুয়াশার মধ্যে কাজ করতে হয় রাতে বাইরে, মাথায় কুয়াশা পড়ছে তাই। আসসালামু আলাইকুম আন্টি, রিনা আন্টি কেমন আছেন? একদিন আপনার বাসায় বেড়াতে আসতে চাই। অবশ্যই মোস্ট welcome, অবশ্যই এসো। তবে আমি না থাকলে তো খালি ঘরে ঘুরে যেতে হবে, নাম্বার থাকলে ফোন করে আসলে অবশ্যই আমি রান্না করে খাওয়াবো। কমেন্ট পড়েন, কমেন্ট পড়েন, কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি। <laughs> আপন মানুষ জি, অসাধারণ, মাশাল্লাহ। মাহবুব আলী, ভালোবাসা অবিরাম। ইব্রাহিম হুসাইন, ও আপনাদের এলাকায় গেছিলাম, তাও দেখতে পান পারলাম না। আমি গিয়েছিলাম ত্রিশাল, আহ গফাকুড়ি, গফাকুড়ি গ্রাম এবং কি রামপুর ইউনিয়ন, একটু গ্রাম, একটু ভিতরে। ওটা আমাদের ফরিদ ভাই, ওনার বাড়ি, নিজের বাড়ি। তো ওইখানেই বিল্ডিং করছে, ওইখানেই শুটিং হয়েছে, ওখানেই ছিলাম। তো অনেকেই আসছে, অনেক মানুষ এসেছিল শুটিং দেখতে, আমাকে দেখতে বিশেষ করে, ছবিও তুলেছে অনেক। তো অনেকেই জানাজানি হয়েছিল, গেলে অবশ্যই আপনি আসলে দেখা হতো। ঝিনাইদহে স্বাগতম, দেখি কোনোদিন গেলে তো যাব। আমি ভালো আছি। কেন ওটা রামপুর ইউনিয়ন থেকে বলছেন আপনি? ও আচ্ছা, পরিবারের দাওয়াত রইল। ইব্রাহিম হোসেন, ওকে। সিয়াম বিজনেসম্যান। আমি আগের মতো আছি। Thank you. Sharmin Emon Khan, Sharmin Chowdhury আপনি কেমন আছেন? শারমিন চৌধুরী কি আপনার নাম? না, কার কথা বললেন? আমি ভালো আছি। আজ পারবো আপনার কি রাজি, আপনার সাথে কাজ করতে পারবো? হ্যাঁ পারবো না কেন, অবশ্যই পারবে। আমি নতুন, আমি নতুন। হ্যাঁ এই বাড়িটি আমার, যেটা দেখালাম এটা আমারই বাড়ি। এ বাড়ি আজকে আমি বত্রিশ বছর আছি। প্রথমে চারতলা ছিল না, প্রথমে একতলা দোতলা, আস্তে আস্তে টাকা পেয়েছি, আস্তে আস্তে করেছি, এই করতে করতে এইভাবে আসছি। একদিনে কোনো কিছু হয় না, আর এত টাকা তো আমাদের নেই যে একসাথে করে ফেলবো, অল্প অল্প করেই করেছি। হ্যাঁ ও আচ্ছা, আমি লাইভ না করলে বুঝতে পারতে না এটা আমার আইডি। জি জি, এবার তো বুঝতে পারলে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে রিনা খান মিডিয়া, ওটা সাবস্ক্রাইব করে আমার নাটকগুলো দেখো। আর রিনা খান মিডিয়া নামে একটা পেজ আছে, ওটাও সাবস্ক্রাইব করো, ওটা ফেসবুক পেজ। তো ফেসবুকে গিয়ে সার্চ দিবে, তাহলে দেখতে পাবে। আমার চেহারাটা দেখে বুঝতে পারবে, একটু চুল আছে বড়, শুটিং এর ছবি ওগুলা, হলুদ শাড়ি, একটু চুল ইয়ে করা। দেখো দেখো ব্যথা পাবে। পেজে ড্রেস আপনাকে পরাতা। হ্যাঁ আমাকে একবার অনেক একটা প্রিয় অভিনেত্রী, ইনশাল্লাহ আমার পেজের ড্রেস আপনাকে পরাতে চাই, সুতোই বোনানো, অবশ্যই পরবো। আমাকে কি স্বপ্ন ব্লগস কিছু ড্রেস পাঠিয়েছিল, ওটা আমি বানিয়েছি, পরেছি। তো ঠিক আছে, অবশ্যই পরবো, যদি আপনি দেন ড্রেস নেব। তো আমার মানে ইনবক্স করবেন, যদি ইয়া হয় আমি ঠিকানা দিয়ে দিব অথবা ফোন নাম্বার দিয়ে দিব। আচ্ছা, আপু টিমা কার বাসা বলছেন? টিমার বাসা, বাস বাসা কই? টিমা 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 আমি বলতে পারলাম না কোথায়। বাবু তুমি বাই বলে দাও। হ্যাঁ আমি তো উত্তরায় থাকি, আসলে কে কোথায় থাকে সব সময় রেগুলার কাজ করলে বলতে পারবো, তা না হলে তো সবারটা বলতে পারবো না। আর আমরা কখনো দেখা হলে একসাথে জিজ্ঞেস করি না তো ঘরের খবর, কারণ এটা কেমন দেখা যায়। এই জন্য কাজ করি আমরা একসাথে, কিন্তু পার্সোনাল ব্যাপারে কোনো কথা বলি না, প্রশ্নও করি না, এই আর কি। হ্যাঁ আমি ভালো আছি। কি এস কে লোপা, আমি তো অনেক আপনাকে পছন্দ করি, বলতেছি কমেন্টের উত্তরগুলো শর্ট করে দেন, আর সবার কমেন্টের উত্তর না দিলে অন্তত না দিলে আপনাকে কি তো কেউ কমেন্ট করবে না। আমি তো কমেন্ট করছি, আপনি তো দেখছেন না। এবার তো দেখলাম, এখন তো আর রাগ নাই, পুরোটাই পড়েছি তোমার কমেন্ট, পেয়েছো উত্তর? অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, কেউ যদি খারাপ কমেন্ট করেন, খারাপ কিন্তু আমাকে বলবে না, আপনাকেই বলবে। কারণ খারাপ মানুষের চরিত্রই ওটা, খারাপের খারাপ দিক থেকে বলা, দেখা। তো আমরা তো খারাপের উত্তর দেব না। ভদ্রভাবে থাকলে ফেসবুকে বা লাইভে দেখেন, না দেখলে দেখবেন না, কিন্তু খারাপ কথা বলবেন না। জি আমি ভালো আছি। সাইদুর রহমান, জানি না মনটা ভালো কিনা, সেটা বাইরে মানুষই বলতে পারবে। বাস্তবে তো আলাদা হবই। দা দাউদ এম এ মাস্টার দাউদ, বাস্তব আর ছবিটা এক না, ওটা কাজ, ওটা আলাদাই হবে। আচ্ছা, সুতোয় বুনন, হ্যাঁ আচ্ছা, সুতোয় বুনন সার্চ দিলেই হবে তাই না? এগুলোতে আছি, আমন্ত্রণ রইল। আজ ঠিক আছে, আমি আপনার পেজটা ঘুরে আসবো, দেখব এরপরে ছাড়ার পরে। ছবিটা এখন নতুন হয় না, পুরনগুলোই দেখো। সুতোয় বুনন ওয়াচিং। যে যে ম্যাম ভালো আছেন? ভালো আছে। আর মতো লাগে যে আমি সেই দজ্জাল, ছবির দজ্জাল শাশুড়ি, তো তার মধ্যে তো লাগবে, আমি তো সেই কষ্টের। আমি ভালো আছি, মন থেকে ভালোবাসা, thank you. আমার সাথে কাজ করলে তো আসলে ডিরেক্টর বা কারো যারা কাজ করে ডিরেক্টর, তারাই তো আমাদেরকে নেয়, তাদের সাথে যোগাযোগ করতে হবে, এই আর কি। আচ্ছা, দেয়া যাবে, দেব। জল্লাদ শাশুড়ি নিষ্ঠুর, হ্যাঁ ওগুলো একটা ভালো ছবি, ওগুলোর জন্য আমি এখনো বেঁচে আছি, সবাই দেখে মনে রাখে যে হ্যাঁ। Thank you. উত্তরাতে, আমি তো উত্তরায় আছি, আমি উত্তরায় আছি, থাকি উত্তরায়, এখনো উত্তরায় আছি। কষ্টের জীবন। আমার খবর ভালো, আমি ভালো আছি। উজ্জ্বল মন্ডল, আবু সাইদ আহমেদ, নারায়ণগঞ্জ থেকে বলছি আপু। কে? মোহাম্মদ সজল মিয়া, নারায়ণগঞ্জ থেকে বলছে। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। বুড়ো হলেও সুন্দর? হ্যাঁ, বুড়ো সুন্দর একরকম, জোয়ানি সুন্দর একরকম, সুন্দর তো সুন্দরী। Thank you Zahidul Islam Liton, বুড়ো হলেও সুন্দর আছি, এটা বলাতে আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ছবি তোলার ইচ্ছা ছিল, একদিন হয়ে যাবে। ঠান্ডায় গলাটা বসে যাচ্ছে, ওই ঠান্ডা না মানে কুয়াশা পরে মাথায় ইয়ে লাগছিল। যাই হোক, হ্যাঁ সুস্থ থাকলে সবাই ভালো থাকে, কাজ করাটা বড় কথা না, কিন্তু সুস্থ থাকাটাই বড় কথা। রশিদ রশিদ খান, এখন সিনেমার কাজ হচ্ছে না, নাটক করছি। আমার একটি চ্যানেল আছে রিনা খান মিডিয়া, আর বাইরে সবার অন্যজনেরও কাজ করি আমি। আমি উত্তরা দলিপাড়ায় থাকি, জসীমউদ্দিন রোডের শেষ মাথায়, দলিপাড়া মসজিদের পাশেই। দলিপাড়ায় এসে আমার নাম বললেই সবাই দেখায় দেয়। এখানে আমি বত্রিশ বছর, বত্রিশ বত্রিশ বছর। বাবু চিল্লাচ্ছে। অবশ্যই দেখা করবেন। ভালো আছি, ভালো লাগে। এখন বাসায়, এখন শুটিং এ না। আজকে আমার নাতির ওয়াসির জন্মদিন, এই জন্য বাসায়। একটু পরে সব মেহমান চলে আসবে। হ্যাঁ একটু
সালাম আলাইকুম, ভালো আছেন?
তোর চকলেট দিছে?
হ্যাঁ, উপরে রাখছি।
রাখছো? আমি কিনছি তিনটা।
আজকে থাকবেন না যাবেন গা?
আচ্ছা, ওই যে কেস এইটি কেক টেক কাইটা, তারপরে থাকিস।
থাকতে যাবেন গা? হ্যাঁ
পরে গাড়ি রেখে এসে গ্যারেজে।
হ্যাঁ, আছে সামনে।
তুই কই যাস?
ওই যে না
বাইরে যাস? ও খাইছস?
আর কি খাওয়া, বাসায় থাকলে আর খাওয়া দাওয়া হয়।
আচ্ছা থাকিস বিকালে। ও হাসেন না কেন? খামাখাই হাসবো, পড়তেছি তো এই জন্য, এই যে হেসে দিলাম। লাভ you দিদিমণি, thank you. Comilla থেকে বলছি, সুতোয় বলুন। রাগী মেয়ে, আমি কুমিল্লা থেকে আছি। আপনি ভিডিওগুলো সব দেখি। জয় জয়, দেখার জন্য ধন্যবাদ। উত্তর দাও না কেন? উত্তর দাও না কেন? যে উত্তর দিয়েছি। এমডু আবিস আবু সায়েদ আহমেদ পাবনা থেকে বলছি। রহমান আনিসুর, ছবি তোলার অনেক ইচ্ছা, তুলবেন। ওকে, আমার একটু ওদিকে কাজ আছে, আমাকে যেতে হবে। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আবার কথা হবে।